মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। INDR এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অটিজম বিডি ইউটিউব চ্যানেল এবং INDR এর ফেসবুক পেজে এই ভিডিওগুলো নিয়মিত যায় আপনাদের সহযোগিতা করার জন্য। আজকে আমরা খুবই ক্রুশিয়াল একটি বিষয় নিয়ে আলোচনা করব। বাবা মা যারা বাচ্চাদের সাথে বাচ্চার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা শুরু করেছেন, অনেক ক্ষেত্রেই প্রথম দিকে এসে বাবা মা বলেন যে আমার বাচ্চাকে যখন আমি কোনো কিছু শিখাতে যাই অথবা যখন তার সাথে আমি কমিউনিকেট করতে চাই, তখন অনেক ক্ষেত্রেই সে আমার থেকে দূরে সরে যাচ্ছে, অথবা সে যখনই বোঝে আমি তাকে কোনো কথা বলানোর চেষ্টা করব অথবা কোনো কিছু বলার চেষ্টা করব, শেখাতে চেষ্টা করব, তখনই সে আমার থেকে দূরে সরে যায়। কখনো কখনো আমি খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে যাই এবং ফ্রাস্ট্রেটেড হয়ে বাচ্চার সাথে জোর করলে তখন দেখা যায় সেও উল্টাপাল্টা আচরণ শুরু করেছে। অনেক ক্ষেত্রেই খামচি দিচ্ছে, কামড় দিচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, প্রচণ্ড কান্নাকাটি করছে। এই যে বিষয়গুলো যে বাবা মা বাচ্চার সাথে কমিউনিকেট করতে পারছে না, কানেক্টেড হতে পারছে না, তাহলে এই বিষয়গুলো সহজে কিভাবে বাচ্চার সাথে করা যায়, এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন উম্মে সাইকা নীলা ম্যাডাম। উনি Institute of Neuro Development and রিসার্চের ফাউন্ডিং ম্যানেজিং ডাইরেক্টর, সেই সাথে উনি একজন কনসালটেন্ট অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। দীর্ঘ সতেরো বছর ধরে ম্যাডাম বিভিন্ন স্পেশাল চাইল্ডদেরকে নিয়ে কাজ করছেন, তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখছেন। তো আসুন আজকে আমরা ম্যাডামের কাছ থেকে এই বিষয়টা কি করা যায়, বাবা মা কিভাবে সহজে বাচ্চার সাথে কানেক্টেড হবে সেটা জেনে নেই। ম্যাডাম কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে অনেক ক্ষেত্রেই বাবা মা বলছেন যে বাচ্চার সাথে আমি সহজে কানেক্ট হতে পারছি না, বাচ্চাকে আমি কোনো একটা কথা বলাতে চাচ্ছি অথবা কোনো কিছু শিখাতে চাচ্ছি, তখন সে আমার থেকে দূরে সরে যাচ্ছে। তো এই বিষয়টা সহজে বাবা মা কিভাবে ওভারকাম করতে পারবে?
জি, আমাদের অটিজম বাচ্চা হোক, adhd বাচ্চা হোক, আর যে ধরনের স্পেশাল বাচ্চাই হোক না কেন, প্রথম উম, তারা আসলে এই জিনিসটার বিষয়ে বেশি কনসার্ন থাকে যে বাচ্চা কথা বলছে না। বাচ্চার যে আদার্স বিহেভিয়ার ওনারা আসলে ওগুলোকে ফাইন্ড আউট করতে পারেন না এবং ওটা নিয়ে ওনাদের খুব একটা হেডেকও থাকে না যে ওগুলা কি বিষয় আছে। দেখতে পাচ্ছেন যে উনি হয়তো অনেক সময় জোর করছেন বলানোর জন্য, তখন বাচ্চা অনেক এজিটেটেড হয়ে যাচ্ছে, অনেক কিছু করছে, কিন্তু তারপরেও সেটাকে ওনার প্রায়োরিটি দিতে হবে বা এই আচরণটা বেড়ে গেলে কি সমস্যা হতে পারে, এইসব বিষয়গুলোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় যে কথা বলছে না। আমরা তো জানি যে অটিজম বাচ্চাদের কমিউনিকেশনের সমস্যা থাকে, সোশ্যালাইজেশনের সমস্যা থাকে, তাদের সেন্সরিতে অসুবিধা থাকে এবং তাদের হচ্ছে বিহেভিয়ারে রিপিটিটিভ পুনরাবৃত্তিমূলক আচরণ থাকে। তো এই সবগুলো মিলেই কিন্তু তার সমস্যা, কোনো একটা সিঙ্গেল তার সমস্যা তা কিন্তু নয় যে সবগুলো একসাথে যখন প্রেজেন্ট থাকতেছে তখনই কিন্তু সে অটিজমের সাইনগুলো তার ভিতরে আছে এবং সেটাই হ্যাঁ, তো এই ক্ষেত্রে সবসময় যখন উনি ইন্টারাকশন করতে চাচ্ছেন, তখন হয়তো অনেক সময়ই বাচ্চার প্রতি ফোর্স করা হয়ে যাচ্ছে, যেটা বাচ্চা হয়তো পছন্দ করতে পারছে না এবং পছন্দ না করে আদার্স আচরণ করছে, যেগুলো আচরণ আসলে অ্যাকসেপ্টেবল না।
ডায়াগনোসিসটা পাচ্ছে। অনেক সময় কি হয়, বাচ্চাদের মধ্যে ফ্রাস্ট্রেশন থাকে যে আমার বাবা মা এটা এক্সপেক্ট করছে, কিন্তু সে তো জানে যে সে এটা পারে না।
হ্যাঁ,
তো এই যে বারবার তাকে জোর করা হচ্ছে এবং সে যেটা পারে না সে বুঝে, তো সে এই পরিস্থিতিটা হয়তো এড়াতে চায়, এরকমও হয় অনেক সময়।
যেটা হচ্ছে যে প্রথমেই যখন আমাদের কাছে আসে তখন তো প্রথমেই তাদের ওটা এক্সপেকটেশন থাকে যে আমার বাচ্চা বলবে। এখন তারপর যখন তার বাচ্চা সিঙ্গেল ওয়ার্ড বলা শুরু করে তখন এসে বলে না, ডাবল ওয়ার্ড তো বলছে না। আবার ধরেন ডাবল ওয়ার্ড বলা শুরু করলো, তখন এসে বলে যে না, এখন তো সেন্টেন্স তো মেক করছে না।
সেন্টেন্স করছে না।
সেন্টেন্স মেক করলো, এখন বাচ্চা স্কুলেও যাচ্ছে, তখন এসে বলবে কথোপকথন করছে না, স্কুলের ঘটনাগুলো এসে বলছে না, টিচার কি বলেছে সেগুলো বলছে না।
এ কথা কথোপকথন করছে না।
তার মানে প্রবলেম কিন্তু তারা সবসময় প্রবলেমের উপর ফোকাস করছে। কিন্তু এই যে আস্তে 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 করে বাচ্চা তার কগনিটিভ লেভেলে যে অনেক চেঞ্জ এসেছে, তারপর যে সে অনেক কিছু আস্তে আস্তে শিখে ফেলেছে, তো সেই জিনিসগুলোকে তখন আর তারা ফোকাস করছে না। তারা ওটাকে যে প্রায়োরিটি দিতে হবে যে আমার বাচ্চা এতগুলো কিছু শিখে ফেলছে, হ্যাঁ এখন এখন সিঙ্গেল ওয়ার্ড বলতে পারে, এখন সে আমার সাথে কিছুটা খেলাধুলো করতে পারে, তাহলে অবশ্যই দ্বিতীয় ধাপে সে অবশ্যই যাবে। এই জিনিসটা ওনাদের ভিতরে খুব কম পাওয়া যায়। মানে আমি যে হ্যাপি হব, যে আমি একটা পেয়েছি, এটাতে যে হ্যাপিনেস শো করব বাচ্চাকে, বাচ্চাকে যে প্রেইজ করব, হ্যাঁ উৎসাহ দিব যে হ্যাঁ তুমি কিন্তু পারছো, এগিয়ে যাও। এই জায়গাটাতে অনেক সময় বাবা মার একটু ঘাটতি থাকে। এই অনেক সময়ই তারা বুঝতে পারেন না যে এই এই বিষয়গুলো আসলে তাদেরকে প্রেজ করা দরকার, বাচ্চাকে উৎসাহ দেওয়া দরকার, তাহলে বাচ্চা আরো চেষ্টা করবে। তো এখানে সবচেয়ে আমি একটা জিনিস বলি, একটা ইম্পর্টেন্ট কথা, যে যখন বাচ্চা আস্তে আস্তে করে শেখে তখন কিন্তু তার সাথে প্যারালালি প্যারেন্টসকেও কাজ করতে হয়। যেমন তাকে আপনি খেলার প্র্যাকটিস করাচ্ছেন, তার সাথে ইন্টারাকশন তৈরি করবেন নিজের ভিতরে, নিজের সাথে তার সাথে ইন্টারাকশন করার চেষ্টা করছেন, তাহলে তাকে শুধু থেরাপিস্টের মতো, নিজে থেরাপিস্টের মতো মনে করে বা যে না এটা তোমার ওয়ার্ক, তোমাকে অবশ্যই করতে হবে, টাইম কম, এইটা কাজগুলো হবে, হ্যাঁ যে হ্যাঁ থেরাপি সেশন তো একটা নির্দিষ্ট টাইমের ভিতরে লিমিটেড, কিন্তু বাবা মার তো অনেক সময় আছে, তো তখন তার
আমার এই আধ ঘন্টা সময় আছে, এই আধ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। হ্যাঁ। বাচ্চারা বাবা মার কাছে তো থেরাপি প্রত্যাশা করে না, আনন্দ প্রত্যাশা করে, খেলতে চায়, হ্যাঁ, অনেক কিছু করতে চায়।
না হ্যাঁ তো বাবা মা আসলে বাবা মার মতোই থাকতে হবে, বাবা মা বাবা মার মতো করেই খেলতে হবে। যে বাবা মা আমি আমি তোমার মতো করে খেলি, তুমি যেভাবে খেলছো আমি তোমার মতো করে খেলছি।
তাহলে এই খেলাধুলার মাধ্যমে কিভাবে তাদেরকে শেখানো যায়?
খেলাধুলার মাধ্যমেই তাকে শেখানো যাবে, কারণ ওটা তার আনন্দদায়ক কাজ, ওখানে সে আনন্দ পাচ্ছে। যেমন ধরেন আপনি একটা বল খেলছেন তার সাথে, যে বলটাকে কিক করলে একটা গোল হবে, গোল হলে আপনি একটা অ্যাচিভ করলেন, গোল হলো। তো বলটা কিক করলে গোল হবে, এই গোল শব্দটা কিন্তু আপনাকে বলতে হবে, কারণ সে তো আর ওটা শেখেনি বা ও বলতেও পারছে না, কিন্তু এটা কিছু একটা ঘটনা ঘটলো, এটা যে একটা টার্গেট ফিল আপ হলো এবং এখানে যে গোল হলো, এই বিষয়টা সে বলতে পারছে না, কারণ তার মেমোরিতে নাই, সে এখনো শেখে নাই। তাহলে আপনাকে কিন্তু ওটা প্যারালালি বলে দিতে হবে যে
বারবার বলতে হবে গোল, মানে খুব আনন্দ সহকারে যে গোল হয়েছে, এই যে বল আমরা লাথি দিচ্ছি,
হ্যাঁ, তুমি পেরেছো, তুমি গোল দিতে পেরেছো, ওয়াও। তাকে প্রেজও করতে হবে, উৎসাহ দিতে হবে, পরবর্তী জেনে সে চেষ্টা করে সেটার জন্য তাকে তৈরি করতে হবে, তার সাথে সেই ইন্টারাকশনটাও হতে হবে এবং এটা অনেক প্লেফুল হতে হবে, এনজয়েবল হতে হবে, যে বাচ্চা যেন অনেক মজা পায় যে আমি একটা গোল দিয়েছি, আমার বাবা মা এত খুশি হয়ে গেছে, তাহলে যেন সে আরো চেষ্টা করে, ঠিক আছে আরো খেলবো, এরকম ব্যাপারটা। আবার ধরেন সে বাইরে যেতে চাচ্ছে, বাইরে যাবে, সে দরজা ধরে টানাটানি করছে, কিন্তু সে জানে না এখানে খোলো বলতে হবে, টানাটানি করছে, তাহলে এখানে প্যারালালি তাকে বলে দিতে হবে বাবা মার যে খোলো খোলো খোলো, বাইরে বাইরে বাইরে। মানে এটা হচ্ছে কেন যে এটার সাথে কোরিলেট করা, যে তোমার কমিউনিকেশনটা কেমন হবে, এটা এরকম জোর করে
মানে সিচুয়েশনের সময় কোন সাউন্ডটা মেক করতে হবে, এই জিনিসটা আগে আইডিয়েশনের মধ্যে আনা।
আপনি তো কমিউনিকেশন করছেন, হয়তো বাবাকে টান দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, ওটা তো তার কমিউনিকেশন।
হুম, আসো,
হ্যাঁ, কিন্তু সেখানে যে ওই ওই কমিউনিকেশনের মানে ওখানে যে আসো শব্দটা এটার সাথে রিলেটেড, তখন প্যারালালি বাবা মা যদি এটাকে এখানে সাউন্ডটা মেকিং করে যদি তাকে শোনায়, তাহলে যেটা হলো তার অডিটরি প্রসেসিংয়ে ওই শব্দটা কানেক্টেড হলো, যে এখানে আমাকে খোলো বলতে হবে, এখানে আমাকে আসো বলতে হবে।
বারবার বল,
তো এই রকম অনেক সময় কাজের ক্ষেত্রে যেই ধরনের কাজ আপনি করেন, তাকে পোশাক পরাচ্ছেন, প্যান্ট পরো, হ্যাঁ প্যান্ট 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 পরি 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 পরি, কারণ কি আমি তো প্যান্টটাও তাকে পরাচ্ছি, কথাবার্তা না বলেই পরিয়ে দিচ্ছি, আর আশা করতেছি কি বাচ্চা আমার সাথে কথা বলবে।
তার মানে প্রত্যেকটা কাজ করার সময় তার সাথে প্যারালালি কথা বলতে হবে, যাতে সেটা বুঝতে পারে।
হ্যাঁ, কারণ তার নিজের ব্রেনের ভিতরে এগুলো নাই, সে এগুলোর ব্যবহার জানে না। তাহলে তার ব্রেনের ভিতরে এটা আনতে হলেও, প্রসেসিং সিস্টেমের ভিতরে আনতে হলে, এই সিস্টেমের ভিতরে আনতে হলে আপনাকে অ্যাকশনও দেখাতে হবে, লিসেন, হ্যাঁ অডিটরি প্রসেসিং এও আনতে হবে। প্লাস আপনি কিন্তু ওখানে তার ভিজুয়াল অ্যাকশন করাচ্ছেন, মানে তো আপনার হাতে প্যান্ট আছে, ওখানে তো ভিজুয়াল প্যান্ট আছে, হ্যাঁ। তো এই জিনিসগুলো সবগুলো কিন্তু একসাথে কানেক্টেড। যে কোনো সিঙ্গেল একটাকে আপনি না করলেন আর শুধু স্পেসিফিক একটা নিয়ে আপনি কাজ করলেন, তখন কিন্তু আপনার কানেকশন বিল্ড আপ হলো না। যে আপনি সিঙ্গেল একটা জিনিসের ছবি রেখে শুধু সেটাকে চিনলেন, কিন্তু এটার ব্যবহার জানলেন না। আবার এটার সাউন্ড মেকিং, এটা কোন সাউন্ড, এটা আসলে কি, এটা কি, যখনই প্রশ্ন আসে তখন তো একটা সাউন্ড আছে।
এটার একটা আইডেন্টিটি আছে না, সেটাও তো তাকে জানাতে হবে। তাহলে এই আইডেন্টিটি যদি না জানে সে, তাহলে আপনার সাথে বলবে কিভাবে? এই জায়গাটাতে কিন্তু অনেক বাবা মারাই বুঝে না যে আমার কগনিটিভলি তাকে আইডেন্টিফিকেশন চিনতে হবে, জানতে হবে, আইডেন্টিফিকেশন শিখতে হবে।
আগে একটা বস্তু দেখে ব্রেনে রেজিস্টার হতে হবে, আবার ওই জিনিসটা কি সাউন্ড সেটাও শুনে ব্রেনে রেজিস্টার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার্ড হতে হবে।
তারপরে যখন একটা মেমোরি তৈরি হবে, একটা স্মৃতি তৈরি হবে, তারপরে যে একটা বাচ্চা আউটপুট দিতে পারে।
হ্যাঁ, নেক্সট ওইটা যখন তার মেমোরিতে আসবে, তারপর তার মোটর প্ল্যানিংয়েও তো আসতে হবে যে এটা সাউন্ডটা কিভাবে উচ্চারণ করতে হবে, হ্যাঁ, সেগুলো আসার পরে যখন সে হঠাৎ করে এক সময় উচ্চারণটা করে ফেলবে, তখন সে বুঝবে যে এটা তার ভিতরে, হ্যাঁ, এভাবে হতে পারে, সাউন্ডটা এভাবে আসে।
কোন কোন মাসেল কাজ করতে হবে, এভাবে করা যায়।
কিন্তু তারপরেও ওই একটা সাউন্ড ওইভাবে আসলেও যে সে একদম গড়গড়ে এ সবগুলো কথা বলতে পারবে, ব্যাপারটা কিন্তু সেটা নয়। প্রত্যেকটা জিনিসেরই একটা স্টেজ আছে, একটা টাইম আছে, যে একটা ডিউরেশন আছে, যে নির্দিষ্ট সময় লাগবে, সময়ের পরে সে সেটার ব্যবহার ভালো করে শিখতে পারবে।
যেমন অন্য বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বিশ বার বললে, পঞ্চাশ বার বললে একটা জিনিস সে শিখতে পারছে। কিন্তু অনেক সময় দেখা যায় এটা ফ্রাস্ট্রেটিং, অনেক সময় বাবা মাদের জন্য ফ্রাস্ট্রেটিং যে আমার বাচ্চাকে আমি অনেকবার বলছি, অনেকবার বলছি। কিন্তু বাবা মাকে একটু ধৈর্য রাখতে হবে যে অন্য বাচ্চাদের ক্ষেত্রে যেটা অটোমেটিক হচ্ছে, আমার বাচ্চার ক্ষেত্রে হয়তো এটা অনেকবার রিপিট করতে হবে। রিপিট করতে করতে একসময় যখন তার ব্রেনে রেজিস্টার হয়ে যাবে, তখন আস্তে আস্তে সে শুরু করবে আউটপুট দেওয়া।
জি।
তো এই জিনিসটা তো সবাইকে একটু সচেতন হতে হবে এবং ধৈর্য ধরতে হবে।
জি।
কারণ একটা বাচ্চা কিন্তু জন্মের পরপরই কথা বলা শুরু করে না। মানুষ একটা বাব্বা মাম্মা দাদ্দা বলতেও নয় মাস, দশ মাস, বারো মাস লেগে যায়। তো সেখান থেকে সিঙ্গেল ওয়ার্ড বলা এক বছর, দেড় বছর, আবার সেই সিঙ্গেল ওয়ার্ড থেকে ডাবল ওয়ার্ড বলতে পারা চব্বিশ মাস অথবা তিরিশ মাস।
কেন? কেন? ওয়াই?
কারণ হচ্ছে এটাই আমাদের নর্মাল ডেভেলপমেন্টের প্রসেস।
হ্যাঁ, এটা নর্মাল ডেভেলপমেন্টাল প্রসেস এবং এখানে কগনিটিভ আন্ডারস্ট্যান্ডিং অবশ্যই লাগবে যে আমি একসাথে সবকিছু প্রসেস করতে পারি না, একটা নির্দিষ্ট টাইম ডিউরেশন লাগে এবং প্রকৃতিগতভাবে আল্লাহ আমাদেরকে এভাবেই বানিয়েছে।
যেমন অনেক ক্ষেত্রে কি হয় যে একটা সিঙ্গেল ওয়ার্ড শুরু করেছে, তো বাবা মা প্রত্যাশা করা শুরু করে যে এই ছয় মাসের মধ্যে মনে হয় আমার বাচ্চা কথা বলা শুরু করবে। কিন্তু আপনি দেখেন আজকেও যদি উন্নতি শুরু হয়, সে একটা বাচ্চার বয়স অটিজম আছে হয়তো চার বছর হয়ে গেছে, কিন্তু সে কমিউনিকেশনের দিক দিয়ে, সামাজিক যোগাযোগের দিক দিয়ে হয়তো ছয় মাস বয়সের মধ্যেই ঠেকে আছে। তো এই যে আজকেও যদি উন্নতি শুরু হয়, তাহলে হয়তো সিঙ্গেল ওয়ার্ড বলতে হয়তো আরো ছয় মাস আট মাস সময় লাগবে।
হুম।
তারপর সেইখান থেকে সেই সিঙ্গেল ওয়ার্ড থেকে ডাবল ওয়ার্ডে যাইতে হয়তো আরো বারো মাস পনেরো মাস সময় লাগবে। তো আজকেও যদি হান্ড্রেড পার্সেন্ট গতিতে উন্নতি শুরু হয়, তারপরে তো একটা বাচ্চার একটা প্রজেকশন আছে, এবং আমরা কেউই স্বাভাবিক বিকাশের গতিকে মানে সৃষ্টিকর্তা যেভাবে সেট করে দিয়েছে তা তার হ্যাঁ অনেক সময় হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি তো অনেক সময় এক্সপেক্ট এক্সপেক্ট করা যায় না।
হ্যাঁ। হ্যাঁ, এর চেয়ে বেশি দ্রুত গতিতে আসলে হবে না,
অনেক অনেক ক্ষেত্রেই হয় না। তো এটাও বাবা মাকে অনেক সময় আমরা বুঝাতে পারি না। ওনারা চিন্তা করেন যে একটা শব্দ বলতেছে, কালকেই মনে হয়
ও- ওনারা আসলে ওই ক্রোনোলজিক্যাল এজটাকে তখন ধরে নিয়ে বারবার করে সেটার জন্য পুশ করে সবাই,
ধরে নিয়ে হ্যাঁ, বাচ্চাকেও পুশ করে অনেক সময়।
কিন্তু ওটা আসলে ক্রোনোলজিক্যাল এজ যেমনই হোক না কেন, আপনার বাচ্চার বিকাশ যে ডেভেলপমেন্টাল যে এজ, হ্যাঁ, সেই জায়গাটাতে যে গ্যাপ আছে, সেখানে যে আপনি অলরেডি একটা গ্যাপের কারণে আপনি একটা ডায়াগনোসিস পেয়েছেন, সেটাকে যদি না কনসিডার করেন, সেটাকে যদি না মেনে নেন, তাহলে কিন্তু এটা আসলে এক্সপেকটেশনটা এরকম হয়ে যায়, প্রায়ই বলে আশানুরূপ ফল পেলাম না।
বয়স,
তখন আমরা আসলে তাদেরকে বোঝানোটা অনেক কঠিন আসলে, কারণ বাবা মা বাবা মা হিসেবে অবশ্যই তো ওনারা চান যে যতটা তাড়াতাড়ি সম্ভব আমার বাচ্চা ঠিক হয়ে যাক, আমার বাচ্চাটা একটা স্বাভাবিক মানুষের মতন জীবনযাপন করুক। কিন্তু এখানে যে ডায়াগনোসিসটা আছে, সেই ডায়াগনোসিসের কারণে যে কিছু লিমিটেশন আছে, সেই জিনিসটাকে মেনে নেওয়াটা এবং সেই জিনিসটাকে বোঝানোটা, বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা বাবা মারই অবশ্যই এই জিনিসটা বুঝতে হবে।
যেমন পাঁচ বছরের যে গ্যাপ এখন আছে, সেটা যদি আজকেও উন্নতি শুরু হয়, এই পাঁচ বছর পর্যন্ত আসতে তো পাঁচ বছরই লাগার কথা। হ্যাঁ, হয়তো ট্রিটমেন্টের কারণে, থেরাপির কারণে, হয়তো ব্রেন স্টিমুলেশনের কারণে হয়তো কিছুটা আরেকটু আর্লি হয়তো করা যায়, কিন্তু তারপরেও কিন্তু এটা এই এই সময়টা তো বাচ্চার উপরে অবিচার করা হবে যদি আমি তার কাছ থেকে ছয় মাসে এই গ্যাপ পূরণ প্রত্যাশা বেশি থাকে,
আরেকটু আর্লি হবে। হুম। সময় যদি বেশি পুশ করা হয়, ডিমান্ডটা যদি বেশি থাকে, তখন তখন দুই দিক থেকে ফ্রাস্ট্রেশন হয়। একটা বাবা মার ফ্রাস্ট্রেশন বাচ্চার উপর চলে যায়, এবং বাচ্চাও তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যেটুকু পারতো সেটুকুকে আবার গুটায় নিয়ে আসতে পারে। অনেক সময় আমরা কিন্তু দেখি যে বাচ্চা কথা বলা শুরু করেছিল, বাচ্চা কাজ করা শুরু করেছিল, কিন্তু আবার সেগুলো পিছিয়ে যাচ্ছে। এগুলো শুধুমাত্র তার যে ইন্টারনাল কন্ডিশনের জন্য হচ্ছে সেটাও না, অ- অনেক সময় ওভার এক্সপেকটেশনের জন্য এটা হয়, কারণ বাচ্চাকে বেশি বেশি প্রেশারাইজড করা হয়েছে, যার ফলে সে ওটাতে প্রেশার,
ওভার এক্সপেকটেশন ডিপ্রেসড হয়ে গেছে এবং অনেক সময় বাচ্চারা তার কনফিডেন্স চলে যায়।
হ্যাঁ, কনফিডেন্স চলে যায় যে আমার আমার সবসময় ভুল হচ্ছে, আমি সবসময় খারাপ, আমি সবসময় পারি না, এই ধরনের জিনিসগুলো তারা ফিল করে, তাদের ভিতরে ওগুলো চলতে থাকে।
জি, ধন্যবাদ ম্যাডাম। দর্শক মণ্ডলী, আমরা খুব সুন্দরভাবে জানলাম যে খেলাধুলার সময় বাচ্চা যেই কাজটা করছে সেটাকেই বাবা মা যদি প্যারালাল প্লে এর মাধ্যমে যে বাচ্চা এটা ধরেছে, ধরি, বাচ্চা আমাকে টানছে, আমি বলি আসো আসো আসো। এভাবে যদি আমরা প্যারালালি তাদের সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করি খেলাধুলার মাধ্যমে এবং খেলতে খেলতে আনন্দ সহকারে, তাহলে অনেক দ্রুতই বাচ্চাদের মধ্যে ডেভেলপমেন্ট আনা যায় আর বাচ্চাদের যে সেকেন্ডারি যে বিহেভিয়ারাল কমপ্লিকেশনগুলো সেগুলি কম আসে। তো দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ডেসক্রিপশনে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলির সাজানো গোছানো একটা লিস্ট আছে, সেটা রেজিস্টার করলে এই লিস্টটা আপনারা পেয়ে যাবেন। তখন আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো আপনারা বেছে বেছে দেখতে পারবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।